কোন ইমাম নামাজ পড়াচ্ছে যদি তার ওয়াজিব তরক হয় তাহলে মুক্তাদের নামাজের সমস্যা হবে কিনা বা মুক্তাদের করণীয় পেশাব এবং বাথরুমের পর কেন ফরজ গোসল লাগে না যে চাকরি জামাতে নামাজ পড়া থেকে বিরত রাখে সে চাকরি না করা কিন্তু যারা বিদেশে যায় টাকা ইনকামের উদ্দেশ্যে তারা জামাতে নামাজ ও জুমার নামাজ পড়ার সুযোগ পায় না রজব মাস আসলে রসুল আকাম সাদামের নির্দিষ্ট কোন দোয়া পড়তেন কিনা প্রচলিত একটি দোয়া সবাই পড়ে হাদিসে তার প্রমাণ আছে কিনা শুধু ইল্লাল্লাহ জিকির করা হবে কিনা মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাকে খাটের উপর থেকে নামিয়ে মাটিতে হয় ব্যাপারে অনেকজন অনেক মতবাদ প্রকাশ করেন এটার কোনটা সঠিক খাটের উপর থেকে মাটিতে নামানো সঠিক নাকি নানা মালে কোনো অসুবিধা নেই মানুষ মারা যাওয়ার পরে মৃত ব্যক্তির লাশ খাট থেকে নামিয়ে মাটিতে বা ফ্লোরেই তাকে শয় রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই তবে এটা ঠিক যে মৃত ব্যক্তির লাশ সোজা করে রাখতে হয় একটু উঁচা হলে অনেক সময় দেখা যায় পেট থেকে কোনো কিছু বের হয় তো তো সেটা খাটেও হতে পারে মাথার নিচে বালিশ দেওয়া বা অন্য কিছু দেওয়া এগুলো যদি দেওয়া হয় তাহলে মুখ দিয়ে কোনো কিছু নাক দিয়ে কোনো কিছু বের হতে পারে সেই জন্য সমান জায়গা দিয়ে শোয়াতে হয় এটা হলো বাস্তবতা এটা হলো সমস্যা হতে পারে সেই জায়গা থেকে এইভাবে শোয়ানো হয় এটা শরীয়তের কোনো নির্দেশ ফরজ ওয়াজিব যেটা না করলে গুনাহ হবে বা করোনা এটা করতে বলা হয়েছে বিষয়টা এরকম না অতএব কোন মানুষ মারা গেলে তাকে সাথে সাথে খাটিয়াত খাট থেকে পালং থেকে আপনার চকি থেকে নামিয়ে তাকে ফ্লোরেই শোয়ায় ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই কোন ইমাম নামাজ পড়াচ্ছে যদি তার ওয়াজিব তরক হয় তাহলে মুক্তাদের নামাজের সমস্যা হবে কিনা বা মুক্তাদের করণীয় ইমাম সাহেবের যদি ওয়াজিব ছুটে যায় তাহলে ইমাম সাহেব সাহসেজদা দিবেন মুক্তাদিরকে সাথে নিয়ে কিন্তু ইমাম সাহেবের ওয়াজিব ছুটছে কিন্তু উনি সেজদা সাহ দেন নাই ভুলে গেছেন তাহলে সেক্ষেত্রে মুক্তাদির নামাজ হয়ে যাবে মুক্তাদি আলাদা করে সেজদাই সাহু দেওয়ার প্রয়োজন নাই ইমামের সাথে যখন আমরা নামাজ পড়ব তখন ইমামের আনুগত্য এবং অনুকরণই করতে হবে নিজে থেকে মনোতন করে কোনো কিছু করা আলাদা করে কোনো কিছু করা যাবে না বিশেষ করে সিজদা সাহু বা নতুন কোনো আমল এটা আপনি করবেন না ইমাম সাহেব সেজদা সাহু দিলে তার সাথে দিবেন আর যদি তিনি না দেয় আপনি আলাদা করে দিবেন না আপনার নামাজ হয়ে যাবে হলো এবং পর পর যে কেন ফরজ গোসল লাগে না ফরজ গোসল বীর্যপাত হলে কেন লাগে স্ত্রী সব হলে কেন লাগে স্বপ্নদোষ হলে কেন লাগে ওনার প্রশ্ন হলো পেশাব হলে কেন ফরজ গোসল লাগে না বাথরুম হলে অর্থাৎ পায়খানা হলে মলত্যাগ করলে কেন ফরজ গোসল লাগে না ভাই এই কেনর উত্তর যে আপনি জানতে চাচ্ছেন আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আল্লাহ রব্বুল আলমিন কোন কাজ আমাদেরকে কোন যুক্তিতে করতে বলেছেন এর সবগুলো বোঝার চেষ্টা আপনি কেন করছেন আল্লাহ রবুল আলমিন মহান স্রষ্টা তার সকল নির্দেশের রহস্য যদি আপনি আমি ধরে ফেলতে পারি তাহলে তো আল্লাহ তালাকে আমার ব্রেনে আমি রপ্ত করে ফেললাম

যায় না এই যদি হয় মানুষের ক্ষেত্রে মানুষের তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সবকিছুর যৌক্তিকতা আমরা বুঝে ফেলতে পারবো এটা কি সম্ভব অতএব নিজের বিবেক দিয়ে ইসলামকে বোঝার চেষ্টা করলে গোমরাহির পথে যেতে হবে আমরা ইমানদার আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা তিনি আমাকে কল্যাণ নির্দেশ দিয়েছেন অকল্যাণ থেকে বিরত থাকতে বলেছেন অতএব আমার বুঝে আসলেও আমি মানবো বুঝে না আসলেও এই নির্দেশের যুক্তিকতা অন্তত পাঁচটা যুক্তিকতা হাজির করা যাবে অনেক ওলামায়ক্রাম এই জাতীয় অনেক আল্লাহর প্রতিটা বিধানের যুক্তিকতা জোহর আগে চার রাখা সুন্নত কেন ফজর আগে দুই রাখাত কেন এই কেনর অনেক উত্তর অনেক ওলামায়ক্রাম গবেষণা করে দিয়েছেন কিন্তু সবচেয়ে বড় উত্তর হলো যে আল্লাহ রব্বুল আলমিন আমাকে নির্দেশ দিয়েছেন তাই আমি করব। আল্লাহর সব কেন উত্তর যদি আমি ধরে ফেলতে পারি তাহলে তো আমি আল্লাহ রব্বুল আলমিনের সমান হয়ে গেলাম নাউজুবিল্লাহ সেটা কি হতে পারে কোনোদিন অতএব আল্লাহর নির্দেশ সেটাই আমার জন্য পালনীয় আমি দেখবো করোনা হাদিস দ্বারা প্রমাণিত কিনা প্রমাণিত হয়ে গেছে বাস আমান না সাল্লাম না এটাই হলো ইমান এটাই হলো দিন এটাই হলো আনুগত্য এরপর প্রশ্ন হলো যে চাকরি জামাতে নামাজ পড়া থেকে বিরত রাখে সে চাকরি না করা কিন্তু যারা বিদেশে যায় টাকা ইনকামের উদ্দেশ্যে তারা জামাতে নামাজ ও জুমার নামাজ পড়ার সুযোগ পায় না দেখুন জামাতে যদি নামাজ পড়তে না পারেন আমাদের অনেক ভাইরা আছেন ইউরোপে জমান একটু সুখে থাকার জন্য একটু পয়সা করে ভালো কামাই করার জন্য তো সেসব জায়গায় গিয়ে অনেকে জিজ্ঞাসা করেন হুজুর ছুটি পাই না। কিনা আমি আপনাকে বলি আপনাকে আমি একটা চাকরি দিব মাসে দশ লাখ টাকা বেতন পাবেন আপনার কাজ হবে আপনার ডিউটি করার সময় নিঃশ্বাস বন্ধ করে রাখতে হবে ব্যাস আপনার ডিউটি পালনকালীন সময় কি বন্ধ রাখতে হবে নিঃশ্বাসটা বন্ধ রাখতে হবে নিঃশ্বাস নিতে পারবেন না তাহলে আপনি দশ লাখ টাকা বেতন পাবেন কি বলেন এই চাকরি আপনি করবেন দশ লাখ কেনা দশ কোটি দিলে করবেন আমি নিঃশ্বাস যদি বন্ধ করা লাগে আমি বাঁচবই না আমি যদি মরেই যাওয়া লাগে তো চাকরি করে আমি টাকা দিয়ে কি করবো ইমানদারের কাছে নামাজটা হলো এরকম যে চাকরি করতে গেলে আমার নামাজ পড়তে পারবো না সে চাকরি করব না আমি আল্লাহর জমিনে বহু পশু পাখিও খেয়ে পড়ে বেঁচে আসে না নাই অগণিত পশু পাখি আল্লাহ তালা বাঁচিয়ে রাখেন না রাখেন নাই মা মিন দা আবাতিন ফিল আদি ইল্লা আলা الله রিজকহা এ ধরাপৃষ্ঠে এমন কোনো প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তালা নেন নাই তাহলে আমাকে কেন এমন জায়গায় পরিযমাতে হবে যেখানে আমি নামাজ পড়তে পারব না জুমার নামাজ পড়তে পারব না তিন জুম্মা পর পর যদি কেউ না পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার অন্তরে মোহর মেরে দেয়া হয় হেদায়েত কবুল হওয়ার হেদায়েত ঝুকার সম্ভাবনা কমে যায় হতে ভাইরা আমার এরকম জায়গা থেকে দ্রুততার সাথে প্রস্থান করে অন্য কোন চাকরি নিবেন বেতন কম হোক একটু কষ্টে থাকেন তারপর নামাজ ত্যাগ করা যায় হবে না এরপরে প্রশ্ন হলো যদি কোনো ব্যক্তি শয়তানের ধোকা লজ্জায় লজ্জাজনক ভুল করার অপরাধে তাকে ধরে হেনস্থা করা হয় এবং শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হয় সে ব্যক্তি যেখানে অপরাধ করলো সেখানকার কিছু লোক জানালো জানলো কিন্তু তার অপরাধ ফেসবুকে ছড়িয়ে দিয়ে তার আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিল এবং সে ব্যক্তি লজ্জায় কাউকে সমাজে মুখ দেখাতে পারে না অতএব ফেসবুকে প্রচারকারী ব্যক্তি কি গুণাগার তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাইর আমার এমন একটা সময় আমরা আইসা পড়ছি কিছু হইলেই ফেসবুক কিছু হইলেই কোথায় একজন মানুষ তার কোন ত্রুটি পাইছেন ফেসবুকে পিটায় বেড়াচ্ছেন আর আমরা মানুষের দোষ চর্চা করতে মানুষের দোষকে নিয়ে রসিয়ে রসিয়ে মজা করে করে বলতে আমরা খুব মজা পাই এটা খুব খারাপ একটা জিনিস নবী করিম সাল্লাম বলেছেন মানসা তারা মুসলিমা যে ব্যক্তি কোন মুসলমানের দোষ লুকাবে ঢেকে রাখবে আল্লাহ রবাহ আলমিন ওই ব্যক্তির দোষকে কেয়ামতের ময়দানে ঢেকে রাখবেন মানুষের সামনে প্রকাশ করবেন না বেজ্জত করবেন অতএব ভাইরা কারোর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা যাবে না আপনি কোন একটা মানুষ বিপদে পড়েছে সে এখন চাচ্ছে কেউ তাকে রক্ষা করুক আপনি যদি তাকে রক্ষা করেন তো আপনার জীবনে এরকম কোন সিচুয়েশনে পড়ার পর আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন অতএব আমরা মানুষের দোষ ঢেকে রাখবো তো ইনশাল্লাহ এরপরে প্রশ্ন হলো রজব মাস আসলে রসুল আকাম সাদামের নির্দিষ্ট কোন দোয়া পড়তেন কিনা প্রচলিত একটি দোয়া সবাই পড়ে হাদিসে তার প্রমাণ আছে কিনা রজব মাসের মাঝামাঝি আমরা অবস্থান করতেছি রজব মাস শুরু হলে একটি দোয়ার কথা কয়েকটা বিভিন্ন ভর্ণাতে পাওয়া যায় দোয়াটা হলো আল্লাহ অম্মা লানা ফি রজবা ও সাবান অ বা লেগনা যার আল্লাহ রজব এবং শাহাবান মাসে আপনি আমাদের মধ্যে বর্কত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দ্বারাজ করুন এই দোয়াটার মর্মটা ভালো মর্মটার ভিতরে খারাপ কিছু নয় রমজান পর্যন্ত হায়াত পাওয়ার দোয়া করা হচ্ছে কিন্তু এই দোয়াটা যে হাদিসে বর্ণিত হয়েছে সেহাদিসে সনদ নিয়ে মহাদ্বিজগণ হাদিস বিশ্লেষক ওলামায় একরাম আপত্তিত হচ্ছেন যে সনদের মধ্যে দুর্বলতা আছে এটা বিশুদ্ধ তার উত্তীর্ণ না যেহেতু ফজিলতের ব্যাপার হালাল হারামের বিষয় না কেউ যদি আমল করে দোয়া করে তো মৌলিক ভাবে সেটা দোষণীয় কোন কথা না যে দোয়া করলো এবং সালাফে সালেহিন রমজানের ছয় মাস আগে থেকে তারা দোয়া করতেন যেন রমজান পর্যন্ত আল্লাহ তাদেরকে হায়াত দান করেন এরপর প্রশ্ন হলো শুধু ইল্লাল্লাহ জিকির করা যায় হবে কিনা

এই এবাদতটা বা যে কোনো ইবাদত হতে হবে মোহাম্মদ সাল্লা বাতানো পদ্ধতি অনুপাতে কারণ এবাদতের পদ্ধতি শিখাবার জন্য তিনি দুনিয়াতে এসেছেন এই জন্য কোন ইবাদতের ক্ষেত্রে আমরা জায়েজ খুঁজবো না আমরা খুঁজবো সুনত কোনটা কি খুঁজবো আমরা নবী করিম সাল্লা সাল্লামের যদি আপনি তালাশ করেন তো আমি বলবো নবী করিম সাল্লা সাল্লাম কখনো আমাদেরকে শিখান নাই যে নামাজের পরে এতবার ইল্লাহ বলবা সকাল সন্ধ্যা এতবার ইয়ে বলবা শোয়ার বা অমুক সময় এতবার ইল্লাল্লাহ বলবা তিনি নিজে জিকির করেছেন বিশেষ সংখ্যক অথবা কখনো জিকির করেছেন তিনি এরকম কোন হাদিস নবী সাদ আলাহিস্লাম থেকে সহিত দূরের কথা কোন জয়ীব কোন হাদিসও পাবেন না জাল কোন হাদিসও পাবেন না তো ইল্লাহ জিকির যদি নবী করিম আলাহিসাল্লাম থেকে বর্ণিত না হয় প্রমাণিত না হয় তো আমি কেন করবো কথা বুঝেন নাই নবী করিম থেকে লা ইলাহা ইল্লাল্লাহর প্রমাণিত সুবহানাল্লাহ যিকির প্রমাণিত আলহামদুলিল্লাহ যিকির প্রমাণিত আল্লাহু আকবার যিকির প্রমাণিত আপনি মাসনুন যিকিরগুলো করে শেষ করতে পারছেন মাসনুন যিকিরগুলোর যে পরিধি যে বহত এটা আপনি সারা দিন করেও শেষ করা কঠিন হবে আপনার জন্য অতএব আমরা সুন্নাহকে অনুসরণ করব ইবাদতের ক্ষেত্রে জায়েজ এটা তালাশ করা না ইবাদতের ক্ষেত্রে তালাশ করব সুন্নাহ কোনটা আপনি একটা ঘর বাড়ি করবেন সে ঘরবাড়িতে জানালা আপনি পশ্চিম দিকে উত্তর এটা জায়েজ কিনা দুনিয়াবি ব্যাপার মোবাহ কোনটা কিন্তু এবাদ ক্ষেত্রে আপনি জায়েজ খুঁজবেন না খুঁজবেন হলো মোহাম্মদ কোন পদ্ধতিতে করছেন যদি সেটা বলেন তো আমি বলবো মোহাম্মদ সাদা আলসালাম লাহ জিকির করেছেন ইল্লাহ শুধু এটা জিকির তিনি করেন